হাই ফ্রেন্ড, যারা ফেসবুকে ভিডিও ছাড়ে তাদের জন্য একটা ব্যাড খবর হতেছে। তারা যে সাইট থেকে আগে ভিডিও পোস্ট করেছেন Facebook Creator Studio, সেই Facebook Creator Studio এখন আর সাপোর্ট নিচ্ছে না ফেসবুক। কীরকম আপনাকে দেখাচ্ছি। কেউ কেউ ক্রোমে গিয়ে Facebook Creator Studio search দিলে এইরকম দেখাচ্ছে, তার মানে ফেসবুক এখন আর Facebook Creator Studio সাপোর্ট করতেছে না। তাহলে আপনারা ভিডিও কিভাবে ছাড়বেন? ভিডিও ছাড়ার দুইটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি, আপনারা ডাইরেক্ট ফেসবুক থেকে ছাড়তে পারবেন, এইভাবে এই জায়গা থেকে ছাড়তে পারবেন। ডাইরেক্ট এই জায়গা থেকে ছাড়তে পারবেন, দেখাচ্ছি। ডাইরেক্ট এই জায়গা থেকে পোস্ট করতে পারবেন। এই যে ফটো, এই জায়গা থেকে পোস্ট করতে পারবেন, ফটো বা ভিডিও যে কোনো পোস্ট করতে পারবেন এই জায়গা থেকে।
Hi friend.
না হলে আপনাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা নতুন লঞ্চ করেছে ফেসবুক। সেটা হতেছে প্লে স্টোরে গিয়ে লিখবেন, Facebook business suite. Facebook business suite লিখে সার্চ দিলে এই লোগো যে অ্যাপসটা চলে আসবে মেটা বিজনেস সুইট, এটাকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পর এইরকম আপনার পেজ খুলে যাবে, এইরকম আপনার পেজ খুলে যাবে। এই জায়গায় ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর এই যে চলে এসছে। জাস্ট আপনি এই যে নিচের দিকে স্ক্রল ডাউন করে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট মিডিয়া প্রোফাইল, আপনার মিডিয়া যে ভিডিও করেছেন সেই সমস্ত এই জায়গায় শো করাবে। এই জায়গা থেকে সিলেক্ট নিয়ে ডান করে দিবেন। দেওয়ার পর আপনি পোস্ট মেরে দিবেন, হয়ে যাবে। এইভাবে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করতে পারেন। Thank you.